নেপালের ইতিহাসে প্রথম মহিলা হিসাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন তিনি। এবার প্রথম মহিলা হিসেবে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন ৭২ বছরের সেই সুশীলা কার্কি। শুক্রবার রাত 9:15টায় রাষ্ট্রপতি রামচন্দ্র পৌঢালের কাছে শপথ বাক্য পাঠ করবেন তিনি। কাঠমান্ডুর রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে এক বিবৃতিতে সে কথা জানানো হয়েছে। বুধবারই পরবর্তী রাষ্ট্রনেতা হিসেবে বেছে নিয়েছেন আন্দোলনকারী ছাত্র যুবরা। নেপালের সংবাদ মাধ্যম জানাচ্ছে, সেদিন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রথমে কার্কির কাছে সম্মতি চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছিল আন্দোলনকারীদের তরফে। তিনি প্রস্তাব বিবেচনার জন্য অত্যন্ত ১,০০০ লিখিত স্বাক্ষর চেয়েছিলেন, কিন্তু প্রথমেই ২,৫০০-এর বেশি স্বাক্ষর জমা পড়ে তার পক্ষে। এরপরে আন্দোলনকারীরা বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলাকে মনোনীত করার কথা ঘোষণা করেন। কিন্তু বৃহস্পতিবার আন্দোলনকারীদের একাংশের তরফে প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কুলম্যান ঘিসিংয়ের নাম উঠে আসার কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। মঙ্গলবার ওলির ইস্তফার পরে প্রাথমিকভাবে আন্দোলনকারীদের একটি অংশ পরবর্তী সরকার প্রধান হিসেবে কাঠমান্ডুর নির্দল মেয়র তথা জনপ্রিয় র্যাপার বছর ৩৫-এর বলেন্দ্র শাহ ওরফে বলেনের নাম সামনে এনেছিল। কিন্তু বুধবার ঘটনা প্রবাহের নাটকীয় পরিবর্তন ঘটে। নেপালের ছাত্র যুব নেতৃত্বের তরফ থেকেই উঠে আসে সে দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলার নাম। সুশীলাকে সমর্থন করেন বলেনও। অনেকেই ভেবেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন সুশীলাই, কিন্তু বৃহস্পতিবার আলোচনায় উঠে আসে আরও একজনের নাম। শোনা যায় প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিং নেপালের অন্তর্বর্তী সরকারের হাল ধরুন, এমনটাই চাইছেন গণবিক্ষোভে নেপালের ওলি সরকারকে গদিচ্যুত করা আন্দোলনকারীদের এক অংশ। বিষয়টি নিয়ে আন্দোলনকারীদের অন্তর্বিরোধও প্রকাশ্যে এসে গিয়েছিল কাঠমান্ডুর রাস্তায়। যদিও শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে সুশীলার নামই চূড়ান্ত হয় শুক্রবার। প্রসঙ্গত ২০১৬ সালে সুশীলাকে প্রধান বিচারপতি হিসেবে তৎকালীন প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী নিয়োগ করেছিলেন। বিদ্যাদেবী ছিলেন নেপালের ইতিহাসে প্রথম মহিলা রাষ্ট্রপতি। তৎকালীন প্রধানমন্ত্রী ওলির নেতৃত্বাধীন সংবিধান পরিষদের সুপারিশে তাকে নিয়োগ করা হয়েছিল। ২০০৬ সালে সংবিধান খসড়া কমিটির অংশ ছিলেন সুশীলা। ২০০৯ সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন তিনি। পেশাগত জীবনে একজন শিক্ষিকা হিসেবে শুরু করেছিলেন সুশীলা। পরবর্তীকালে তিনি বিচার ব্যবস্থায় যোগ দিয়েছিলেন। নির্ভীক, যোগ্য এবং সৎ ব্যক্তিত্ব হিসাবে পরিচিত রয়েছে তার। এখনও পর্যন্ত আপনারা দেখছেন Pritam Halder YouTube channel. আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কন্টেন্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।